নমস্কার, কেমন আছেন? আমি তুহিনা, আমার নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজ জন্মাষ্টমী, সকলকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আজ আমি জন্মাষ্টমীর শুভ লগ্নে আমি বানিয়ে ফেলেছি তালের পায়েস। যদি আপনারাও বানাতে চান তাহলে কিভাবে বানাবেন প্রস্তুত প্রণালীটা একটু দেখে নিন। আমি একটা পাকা তাল নিয়ে নিয়েছি। এরপরে তালের খোসা ছাড়িয়ে এবার তালটাকে মেরে নেব। কিন্তু তালটা মারতে হলে তালের আটিগুলোকে একটু নরম করা প্রয়োজন, তাই আমি জল মাখিয়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি, তাতে সহজেই তালের মাড়ি বেরিয়ে আসবে। এরপরে আমি একটি পাত্রে একটা নর্মাল ভেজিটেবল গ্রেটার নিয়েছি, যেটা সকলের ঘরেই থেকে থাকে। এর সাহায্যে আপনি কিন্তু খুব সহজে তালের মাড়ি বার করে নিতে পারেন। একবার ট্রাই করে দেখবেন, অনেকখানি ইজি হবে। দেখুন, এদিকে তালের মাড়িয়া বার করা হয়ে গেছে। আমি এবার কড়াইয়ে দুধে জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আমি হাফ লিটার দুধ নিয়েছি। এদিকে আমি খানিক ড্রাই ফ্রুটস নিয়ে নিচ্ছি, তাতে রয়েছে আলমন্ড আর কাজু। আপনারা চাইলে পেস্তা, কিশমিশ সব কিছুই অ্যাড করতে পারেন। আমি খুব ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম, যাতে পায়েসের সঙ্গে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এই দুধটা একটুখানি ঘন হয়ে গেলে আমি নিয়ে নিলাম মিল্ক পাউডার। আমি নিয়েছি আমুলের মিল্ক পাউডার, আপনি চাইলে অন্য কোম্পানির মিল্ক পাউডারও ব্যবহার করতে পারেন। এরপরে দুধের সঙ্গে মিল্ক পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি 1/3 কাপের মতো মিল্ক পাউডার নিয়েছি। এরপর আমি 1/4 কাপের মতো আমি চিনিটা নিয়েছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু, চিনিটা একটুখানি গলে যাওয়ার পর আমি ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দিলাম। আর এখানে আমি যে তালের যে মাড়িটা ছিল সেটাও আমি অ্যাড করে দিলাম। প্রথমে একটু আমি মিশিয়ে নিলাম খুন্তির সাহায্যে, কিন্তু মিক্স হতে একটু টাইম লাগবে, সেজন্য আপনার কাছে কোনো বিটার টাইপ কিছু থাকলে সেটা দিয়েও আপনি সুন্দরভাবে মিক্স করে নিতে পারেন, যেভাবে আমি করছি। দেখুন কতটা ঠিক হয়ে গেছে। এই স্টেজে আমি লো মিডিয়াম হিট করে একটুখানি জাল দিয়ে দেবো। এরপর আমি তুলে নেব। ওপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেছি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আর একটি লাইক করুন।